নমস্কার, আমি শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি কর্ণধার স্নেহাশিস পাল। দর্শক বন্ধুরা, বিভিন্ন জায়গাতে অনেক অ্যাস্ট্রোলজি সলিউশন পাবেন, অনেক জায়গায় কিন্তু আমাদের গ্রহরত্ন রিলেটেড কিন্তু অনেক রকম বিজনেস আছে। আপনি সবকিছু ছেড়ে কেনই বা শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে আসবেন? এত দূর দূর থেকে মানুষরা কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে আসে শুধুমাত্র তার কোয়ালিটির জন্য, এমনকি তার সঠিক দামে সঠিক রত্ন। অর্থাৎ শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি, অর্থাৎ আমি স্নেহাশিস পাল, কিন্তু সঠিক দামে সঠিক রত্ন কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রোভাইড করি, যাতে মানুষ একটা গ্রহরত্নের সঠিক দামটা পায়, এমনকি সেটা পরে তার বেনিফিট পায়। এর জন্যই কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি প্রত্যেকটা শপের থেকে আলাদা। এর মধ্যে প্রধান অর্থাৎ দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে গিয়ে সিআরএম, অর্থাৎ কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। আমাদের এখানে অর্থাৎ শুভরত্ন জেমসে আসলে পরে আপনি যে অ্যাস্ট্রোলজারদের দেখিয়ে গ্রহরত্ন কিনলেন সেটা কিন্তু শেষ সম্পর্ক নয়। আপনি অ্যাস্ট্রোলজি সলিউশন নিলেন, জেমস কিনলেন, আপনি পরে কাজ পেয়েছেন কি পাননি সেটাও কিন্তু জানা আমাদের কর্তব্য। এই সার্ভিসটা কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি দেয়, যার জন্যই মানুষ শুভরত্ন জেমসকে ভরসা করে দূর দূর থেকে আমাদের কাছে আসে। আর এছাড়াও আমাদের ইউটিউব, ফেসবুকে সমস্ত রকমের ভিডিও ছাড়া হয়, প্রত্যহ ছাড়া হয়, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার কিন্তু দর্শক বন্ধুরা, অনেকেরই কিন্তু দূর থেকে আসা সম্ভব হয় না। আমাদের এখানে কিন্তু প্রত্যহ অ্যাস্ট্রোলজাররা বসেন, অনেকেরই দূর থেকে আসা সম্ভব হয় না, তার জন্য কিন্তু শুভরত্ন জেমস অনলাইন কনসালটেশন রেখেছে। অর্থাৎ আপনি twenty four into seven hour যখন যখন খুশি আপনি শুভরত্ন জেমসের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু শুভরত্ন জেমস আপনার সাথে থাকছে এবং থাকবেন। এছাড়াও আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের তো ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যে কোনো রকম প্রবলেম যদি আপনারা কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদের অনলাইন কাস্টমার সাপোর্ট টিম কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। তারপরে কিন্তু আমার সাথে আপনি কনসালটেশন করে নিতে পারবেন। আপনার যে কোনো রকম সমস্যা, আপনার বিয়ে হচ্ছে না বা বিবাহে দেরি হচ্ছে, সন্তান হচ্ছে না বা সন্তান হতে দেরি হচ্ছে, কোন টাইমটায় আমি সন্তান নিলে ঠিকঠাক প্রপার ভাবে আমার সন্তান হবে, এছাড়াও যে কোনো রকম ব্যবসা আপনি লস খাচ্ছেন বা কখন আমার ব্যবসার আপ আপ আসবে, এরকম সমস্ত কিছু জানতে কিন্তু আপনাদেরকে শুভরত্ন জেমসে আসতে হবে, অথবা অনলাইন কনসালটেন্সির মাধ্যমে কিন্তু আপনি সমস্ত কিছু যাচাই করে নিতে পারবেন। অনলাইন কনসালটেন্সি করার জন্য আপনাকে দুটো নাম্বারে ফোন করতে হবে। একটা হলো six two nine four zero two double eight five one, আরেকটি হলো eight three two seven six nine four five two nine. এই দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমাদের কাস্টমার সাপোর্ট টিম আপনার রিপ্লাই করে আপনার সাথে আমার কানেক্ট করে দেবে। আর দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরিভাবে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করার পরেই প্রেডিকশন করা হয়। যে কোনো রকম প্রেডিকশন আপনি কিন্তু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করেই পাবেন, কোনো কম্পিউটার বেসিক্স কিন্তু এখানে পাবেন না। আর এছাড়াও আপনাদের এখন অনেকেরই ধারণা, আপনাদের বলতে পুরো বিশ্বেরই এখন অনেকেরই ধারণা যে অ্যাস্ট্রোলজি দেখাবো মানে আমাকে ঠকিয়ে দেবে, আমাকে অনেক টাকা অ্যামাউন্ট ধরিয়ে দেবে একটা, যে আমাকে এই গ্রহরত্ন নিতে হবে, এই গ্রহরত্ন নিতে হবে। সেসব ধারণার থেকে বেরিয়ে আসুন, আপনারা শুভরত্ন জেমসে আসুন, আমাদের এখানে অ্যাস্ট্রোলজাররা আছেন, যেটুকু সম্ভব হবে আপনার, যেটুকু আপনি এফোর্ড করতে পারবেন সেরকম এফোর্টের ওপর আপনি কিন্তু গ্রহরত্ন কিনতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে আসতে পারছেন না, আমাদের ওয়েবসাইট শুভরত্ন জেমস ডট কমে গিয়ে আপনারা সার্চ করুন, ওখান থেকে আপনি যে কোনো রকম গ্রহরত্ন কিনুন এবং অনলাইন ডেলিভারি আপনাদের ঘরে পুরোপুরি সেফ ভাবে আপনার ঘর অবধি পৌঁছে যাবে শুভরত্ন জেমসের তরফ থেকে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এমনকি আপনাদের যা কিছু প্রবলেম আপনি কমেন্ট বক্সে বলে দেবেন।